শুভ সন্ধ্যা বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। happy Janmashtami বা শুভ জন্মাষ্টমী। আমি সাধনা, সাধনা সংসার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই happy Janmashtami শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমার ভিডিও হলো আমার গোপাল সোনার জন্মের কথা শোনাবো। প্লিজ তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখবে না গো। আর আমার নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমরা তো সনাতন ধর্মে, আমরা হিন্দু, তাই আমার গোপাল সোনার জন্মদিন যে উৎসবটা আমরা কত আনন্দের সাথে, কত খুশির সাথে যে পালন করি, মানে কি বলবো, খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা, এই দেখো গোপাল সোনা, তুমি সবাইকে ভালো রাখো, সবাই সুস্থ রাখো, সবার মনের আশা পূরণ করো। ভগবান শ্রীকৃষ্ণের মামা ছিলেন মহারাজ কংস। মহারাজ কংস খুবই অত্যাচারী এবং শক্তিশালী একজন রাজা ছিলেন, কিন্তু তার বোনকে খুবই ভালোবাসতেন, খুবই স্নেহ করতেন। দৈবকী হলেন তার কাকুর মেয়ে বোন। তার প্রিয় বোন দৈবকীকে বাসুদেবের সঙ্গে বিয়ে দিলেন এবং নিজে রথ চালিয়ে বাসুদেব এবং প্রিয় বোন দৈবকীকে নিয়ে যাচ্ছেন। হঠাৎ মাঝপথে শুনতে পেলেন কংস আকাশবাণী। কংস রথ থামিয়ে দাঁড়িয়ে পড়লেন। তখন সে শুনতে পেলেন, হে কংস, দৈবকীর অষ্টম গর্ভের সন্তান হলো তোমার কাল। তোমার হাতে করা যত অপকর্ম, কুকর্ম, অত্যাচার সব কিছু স্তব্ধ হবে একদিন তারই হাতে। এমন একটা আকাশবাণী শুনে রেগে গেলেন কংস। তখন তিনি ভাবলেন যে আমি যদি দৈবকীকে প্রাণে মেরে দিই তাহলে না হবে, না থাকবে দৈবকী, না হবে তার সন্তান, না থাকবে আমার মৃত্যুর ভয়। এই ভেবে দৈবকীকে মারার জন্য প্রস্তুত হলেন। তখন বসুদেব বললেন, দাঁড়াও কংস, থামো, নারী হত্যা সবথেকে বড় মহাপাপ, আর ও তো তোমার প্রিয় বোন, ওকে কেন হত্যা করবে? ওর সাথে তো কোনো সমস্যা নেই, সমস্যা রয়েছে ও অষ্টম সন্তানের। আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের সন্তান হলে তোমার হাতেই তুলে দেব। বাসুদেবের কথা মেনে কংস ওদেরকে শিকল পরিয়ে কারাগারে নজরবন্দি রাখলো। এইভাবে দিন গেল, মাস গেল, এলো বছর ঘুরে দৈবকীর প্রথম সন্তান জন্ম নেওয়ার টাইম এসে এলো। একদিন বাসুদেব এবং দৈবকীর প্রথম সন্তান জন্ম নিলেন। এই খবরটা পেয়ে কংস তখন এসে এই সদ্য ছোট্ট নবজাত শিশুটিকে কেড়ে নিলেন এবং ছোট্ট নবজাত শিশুটিকে হত্যা করলেন, নৃশংসভাবে হত্যা করলেন। কিন্তু সপ্তম গর্ভের সন্তানের বেলায় এক অদ্ভুত কাণ্ড ঘটল। যে সময় কংস তার বোন দৈবকী এবং বাসুদেবকে কারাগারে বন্দি করেছিলেন, সেই সময় নন্দ মহারাজজি হল বাসুদেবের দূর সম্পর্কে একজন ভাই। দৈবকী সপ্তম গর্ভ ধারণের কিছুদিন পর সপ্তম যোগমায়া মায়া করে দৈবকী মায়ের গর্ভ থেকে মা রোহিণী গর্ভে সেই সন্তানকে স্থানান্তরিত করে। রোহিণী মাতা খুবই ভয়ে পড়ে গিয়েছিলেন যে লোকে কি বলবে, এমনটা কি করে হলো, কি করে হয়। তখনই মহামায়া দর্শন দিলেন রোহিণী মাতাকে। এই সন্তান বসুদেব এবং দর্শন দিয়ে বললেন যে এসব কিছু ভগবানের বা ঈশ্বরের ইচ্ছায় হয়েছে। মা দৈবকীর গর্ভে এসেছিলেন সপ্তম সন্তান রূপে শেষ নাগ বলরাম।
তিনি কংসের হাতে পড়লে কংস তো কিছুই করতে পারতেন না, যদি উল্টে কংসের সময়ের আগে মৃত্যু হয়ে যায় তাহলে তো অনেক ক্ষতি হয়ে যেত। তাই ঈশ্বরের ইচ্ছায় এমনটা হয়েছে। এদিকে কংসের কাছে খবর গেল যে দৈবকীর সপ্তম গর্ভের সন্তান নষ্ট হয়ে গেছে। ওদিকে ভাদ্র মাসে কৃষ্ণা ষষ্ঠীতে রোহিণী মায়ের গর্ভ থেকে জন্ম নিলেন বলরাম, বড় দাদা বলরাম। তাই এই তিথিতে অনেকজন অনেক জায়গায় বলরাম জয়ন্তী বলে পালন করা হয় বা মানে।
এইভাবেই দিন গেল, মাস গেল, এবার পালা দৈবকী মায়ের অষ্টম গর্ভের সন্তানের আবির্ভাব হওয়ার। সমস্ত দেবতা আর এই সৃষ্টি যেন এই দিনের জন্য অপেক্ষা করছেন। আর এইদিকে কংস দিন গুনছে কবে বোন দৈবকীর গর্ভে অষ্টম সন্তান জন্মগ্রহণ করবেন আর তাকে তিনি হত্যা করবেন। একদিন সেই সময় এলো, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে মধ্যরাত্রে এক অলৌকিক আলো চারদিক যেন প্রকাশিত করে উঠেছে। আর দেবতাগণ সবাই মিলে আমার ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীলোকে আবির্ভাব হওয়ার সময় তারা সবাই স্বাগত জানাচ্ছেন। চারিদিকে আলোয় আলোময়, আর বাইরে ঝোড়ো হাওয়া বইছে, মুষলধারে বৃষ্টিও হচ্ছে। এদিকে কারাগারে প্রহরী, দারোয়ান এবং সে কংস সবাই একটা মায়া ঘুমে ঘুমিয়ে পড়ল, কেউ জানতে পারল না। ও সেই সময় দেবকী মা এবং বসুদেব তারাও ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়েছিলেন। তখন দেখলেন ঘুমের মধ্যে একটা সূক্ষ্ম দিব্যজ্যোতি এবং আলোকিত করে উঠেছে। সেই আলোকিতের মধ্যে আমার ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হলেন আর তাদেরকে জানালেন যে আগের জন্মের সব কথা। তারা কঠোর তপস্যার ফলে সন্তানরূপে পেয়েছেন ভগবান শ্রীকৃষ্ণকে। কিন্তু এই সময় তাকে রেখে আসতে হবে নন্দলায়, নন্দরাজার ঘরে। ওখানে যশোদা মায়ের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। আমার ভগবান শ্রীকৃষ্ণকে ওখানে রেখে এসে ওই কন্যা সন্তানকে নিয়ে আসতে হবে। এই বলে আমার ভগবান শ্রীকৃষ্ণ দৈবকী এবং বসুদেবকে জানালেন।
তখনও আমার বসুদেব এবং মা দৈবকী একটা মায়াভোরের মধ্যে রয়েছে। তারপর ওই ছোট্ট শিশুটিকে কোলে নেওয়ার পর সারা বন্ধন নিজে নিজেই খুলে গেল, দরওয়াজা সারা কারাগারের সব খুলে গেল। তারপর আমার বসুদেব ছোট্ট শিশুকে কোলে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। কারাগারের প্রহরীরা, দারোয়ান সবাই মায়ার ঘুমে আচ্ছন্ন, কেউ কিছু বুঝতে পারল না। এইভাবে আমার ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বসুদেব এগিয়ে চলেছেন। তারপর যমুনা নদীর তীরে পৌঁছলো। অজুর ধারে বৃষ্টি হচ্ছে, ঝড়ো বাতাস বইছে, আর সামনে যমুনা নদী উত্তাল। কি করে যমুনা নদী পার হবে, এইভাবে এইভাবে ভাবতে লাগলেন। তারপর তিনি একটা ঝুড়ি নিলেন, ঝুড়ির মধ্যে আমার শ্রীকৃষ্ণ ভগবানকে ওখানে শুয়ে দিলেন। তারপর ওই ঝুড়িটা মাথায় নিয়ে যমুনা নদী পার হচ্ছেন। এদিকে আমার ভগবানের কষ্ট দেখে আমার শেষনাগ তিনি ওর ফোনা দিয়ে ছত্র ছায়ার মতো উপরে ঘিরে থাকলো। তখন আর আমার ভগবান শ্রীকৃষ্ণের কোনো কষ্ট হচ্ছিল না, কেন বৃষ্টির কারণে থপথপ করে চোখে মুখে জল পড়ছিল, ভগবান শ্রীকৃষ্ণের কষ্ট হচ্ছিল তাই। এইদিকে যমুনা নদী তিনি এই শ্রীকৃষ্ণের বাল্যরূপ চরণ ছোঁয়ার জন্য বারবার উত্থাল হচ্ছে, কিন্তু ঝুড়িতে থাকার জন্য চরণ ছুঁতে পারছে না, তাই জল বেড়েই যাচ্ছে। আর তখন বাসুদেবের একদম গলা পর্যন্ত জল এসেছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, যমুনা নদী তুমি এইভাবে উত্থলা হইও না, আমার বাবার কষ্ট হচ্ছে যে, তুমি শান্ত হও। তখন যমুনা নদী বললেন, আমি তোমার চরণ ছোঁয়ার জন্য আমি কতদিন অপেক্ষা করে আছি, এই সুযোগকে আমি ছাড়তে পারবো? তাই আমাকে একটা সুযোগ করে দাও তোমার চরণ ছোঁয়ার জন্য।
তখন আমার ভগবান শ্রীকৃষ্ণ তার ছোট্ট ছোট্ট পায়ে ঝুড়ির বাইরে করলো, বার করে দিল। তখন আমার যমুনা নদী তিনি চরণ ছুঁয়ে প্রণাম করে তারপর তিনি শান্ত হলেন। এইভাবে আমার গোপাল সোনাকে নিয়ে পৌঁছে গেলেন বসুদেব নন্দালয়ে। ওখানে সবাই এই দিকের মতো মায়া ঘুমে আচ্ছন্ন, কেউ কিছু টের পেল না। নিজে নিজে সব দরজাগুলো খুলে গেল, রাস্তা নিজে নিজেই বার হয়ে আসলো। তখন সেই পথ ধরে আমার বসুদেব এগিয়ে চললো। যেতে যেতে দেখলো যে মা যশোদার কোলের কাছে একটা ছোট্ট শিশু শুয়ে আছে। তখন তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণকে ওখানে রেখে এই ছোট্ট শিশুটিকে নিয়ে আবার চলে আসলো কারাগারে। তারপর ছোট শিশুটি কান্নার আওয়াজ পেল পুরো দারোয়ান প্রহরীরা সবাই। তারপর ছুটে গিয়ে কংস মহারাজকে খবর দিলেন। মা দৈবকী এবং বসুদেব ভেবেছিলেন যে কংস মহারাজ হয়তো কন্যা সন্তান হয়েছে ভেবে কিছুই করবে না, কিন্তু কংস তো কংসই, তিনি তো অষ্টম গর্ভের সন্তানের জন্য এতদিন অপেক্ষা করে রয়েছে। তাই সে তাড়াতাড়ি ছুটে এসে সন্তানটিকে কেড়ে নিয়ে চলে গেলেন এবং যেই সন্তানটিকে হত্যা করার জন্য চেষ্টা করলেন তখনই সেই কন্যা সন্তানটি উপরের দিকে শূন্যে উঠে গেল। উঠে গিয়ে যোগমায়া রূপে তিনি আবির্ভাব হলেন আর বললেন, হে কংস,
হে কংস,
তোর অত্যাচারের দিন এবার ঘনিয়ে এসেছে, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ, তোর কাল এখনও সুরক্ষিত রয়েছে। এই কথা বলা মাত্রই তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপর এদিকে কংস খুবই চিন্তায় পড়ে গেলেন, একদম চারিদিক শূন্য হয়ে গেল, কিছুই বুঝতে পারলেন না কি হলো। আর এদিকে কেউ জানতে পারল না যে ভগবান শ্রীকৃষ্ণ নন্দ ঘরে চলে এসেছেন। তাই দাদা বলরাম সব কিছু দেখছিলেন। তো ভাইয়ের আগমনে তিনি খুশি হয়ে ভাবলেন কেউ জানতে পারল না, তাহলে এখন আমিই সবাইকে জানাবো বলে খুব জোরে কান্নাকাটি করলো। সেই কান্নাকাটির আওয়াজে প্রহরীদের সবার ঘুম ভেঙে গেল। তারপর দেখতে পেল যে ছোট্ট শিশু যশোদা মায়ের কোলের কাছে হাত পা নাড়িয়ে খেলা করছে। তারপরের দিন সবাই মিলে নন্দ উৎসব পালন করলো, খুবই হাসি খুশিতে সবাই আনন্দ করে, এবং নন্দ মহারাজজি অনেক দান ধ্যান করলো।
তারপর আমার ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরামের নামকরণ হলো। ওই দিন খুব উৎসব, খুব আনন্দ করে সবাই কাটালো। আর ওই দিন প্রথম নন্দের বাড়িতে তালের প্রসাদ বানিয়ে সবাই খেতে দেওয়া হলো। তাই ওই দিন থেকে নন্দ উৎসব নামে আমরা সবাই জানি। আর নন্দের উৎসব, নন্দের বাড়িতে সর্বপ্রথমে তালের প্রসাদ বানানো হয়েছিল বলে সেই থেকে আমার ভগবান শ্রীকৃষ্ণের তাল খুবই অতি প্রিয় একটা জিনিস। তালের যে কোনো জিনিস, ফুলুরি, তালের বড়া, তালের লুচি, যে কোনো জিনিস ভগবানকে বানিয়ে দিন, আমার ভগবান শ্রীকৃষ্ণ খুবই খুবই প্রসন্ন হবেন আর সব মনের আশা পূরণ করবে সবার। এইভাবে আমরা নন্দোৎসব পালন করি। তারপর আমার যশোদা মায়ের কাছে ধীরে ধীরে বড় হতে লাগলেন ভগবান শ্রীকৃষ্ণ আর সঙ্গে দাদা বলরাম। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং দাদা বলরাম যশোদা মায়ের কাছে বড় হতে লাগলেন এবং অনেক অনেক লীলা করতে লাগলেন। কিন্তু সব কিছুটা তো আমি বলতে পারবো না এখানে, অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি আর বেশি ভিডিও বড় করব না। বড় ভিডিও হলে দেখতে সবারই একটু সমস্যা হয়, আর বেশি বড় করলাম না, তাই এখানেই সমাপ্ত করলাম। আমার ছোটো ছোটো ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো, আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করো। আমি তো চেষ্টা করেছি মাত্র, আমি তো কিছুই জানি না গো, আমি তো অধম। আমাকে যেন শ্রীকৃষ্ণ ভগবান আমার সব ভুলগুলো মাফ করে দেয় এবং আমার পাশে থাকে। আর তোমরা সবাই আমার পাশে থাকো গো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না গো। আমি কেউ তো জন্ম থেকে শিখে আসে না বলো, এখানেই সবাই সব কিছু শেখে। তাই আমি চেষ্টা করছি ধীরে ধীরে শেখার জন্য। ভুল ত্রুটিগুলো মাফ করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো করে জন্মাষ্টমী পালন করো। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে যেন ভালো রাখে গো। ভগবানের অনেক অনেক লীলা রয়েছে, সেগুলো আমরা সবটা বুঝে উঠতে পারি না গো, কিন্তু ভগবান সবসময় আমাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন। তাই তোমরা সবাই একবার প্রেম সে বলো রাধে রাধে, hare Krishna.
তোমাদের সবাইকে জানাই আবার একবার শুভ জন্মাষ্টমী, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। hare Krishna, রাধে রাধে।